এই মাল্টিগুলো পাবেন হচ্ছে আমার কাছে অনলি পঁচিশ টাকায়, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা,
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের উপরে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, পঞ্চাশ হোলসেল পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ পার্সেন্ট হোলসেলে।
অরিজিনাল ফায়ার প্রুফ না হয় সেখানে আপনার আগুন ধরে যাবে, ঠিক আছে?
হুম হুম
এটা দেখেন, আগুনটা আমি লাগায় রাখছি কিন্তু এখানে আগুন ধরবে না, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 এতক্ষণ ধরার পরেও আগুন ধরেনি,
এই দেখেন, যারা না, এটা অরজিনাল তামার তার, একশো বছরের গ্যারান্টি, একশো পার্সেন্ট ফায়ার প্রুফ করা আছে, একশো বছরের গ্যারান্টি।
একশো বছরের গ্যারান্টি।
ভাই আপনি একটা বিল্ডিং বানাইছেন এক কোটি টাকা খরচ করে, সেখানে যদি আপনার লোকাল ব্র্যান্ডের তামা তামার তার যদি ইউজ করেন বা চাইনিজ তামা ইউজ করেন, সেখানে আপনার পাঁচ বছরের কেবলগুলো নষ্ট হয়ে যায়।
হুম আচ্ছা, মানে বাড়িতে আগুন লেগে গেল তারে আগুন লাগবে না।
না, তারে কোনোভাবে আগুন লাগা সম্ভব না। প্রত্যেকটা মালের পিভিসি দেখেন, এগুলো আপনার টাইনা ছিঁড়তে পারবেন না, দেখেন কি কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম
আমার দোকানে যা দেখবেন নাইনটি পার্সেন্টই আপনার কেবল।
ইপি।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আর্থিং কেবল, হ্যাঁ, এটা হচ্ছে আর্থিং লাইন টানার জন্য।
আচ্ছা আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ইপি ব্র্যান্ডের শোরুমে। ইপি ব্র্যান্ড থেকে দেখেন হিউজ পরিমাণ তারের কালেকশন। আজকের ভিডিওটা হচ্ছে মূলত যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য, যারা খুচরা নিতে চান তারাও পাবে। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি,
মূলত আপনাদের শপে কি কি কালেকশন আছে?
আমাদের কাছে আছে হচ্ছে প্রথমত আপনার ইলেকট্রিক কেবল, কেবল থেকে শুরু করে আপনার A to Z gang switch, circuit breaker, এখানে অ্যাজ it is যা আছে সব পাবেন একদম হোলসেল প্রাইসে, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা, ইলেকট্রিক কেবল। হুম হুম একেবারে হোলসেল প্রাইসে।
আমাদের ঠিকানা হচ্ছে Sundarban square super market, Dhaka Nawabpur, Gulistan.
হুম
আমার শপের নামটা এখানে লেখা আছে ইলেকট্রিক পয়েন্ট, ঠিক আছে?
আচ্ছা
চুয়ান্ন বাই এক সুন্দরবন স্কোয়ার, সাত নম্বর গেট, নিচতলা, একটু খেয়াল করবেন।
আচ্ছা। হুম
আর আমি অবশ্যই সবসময় দোকানে থাকি, যারা নিতে চান আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নিতে পারবেন।
ওকে, তো আপনাদের শপের এক্সক্লুসিভ কালেকশন গুলো দেখান একটু।
ভাই মূলত আমাদের শপটা হচ্ছে ইপি ব্র্যান্ডের কেবলের উপরে। হ্যাঁ, আমরা কেবল তৈরি করে থাকি নিজেরা, একদম এ টু জেড, একদম ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে একদম সিক্সটিন আর এম পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম
পাবেন হচ্ছে এফটি কেবল, পাবেন হচ্ছে লতা কেবল, এমনকি চায়না কেবল, তামা অরিজিনাল, দুটোটাই পাবেন।
আচ্ছা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তামা হবে তো?
একটু দেখাই দিই আমি, হান্ড্রেড অরিজিনাল তামা। একটু আপনার দর্শকদেরকে একটু দেখাই দিই, প্রত্যেকটা মাল একটু কাইটা দেখাবো।
হুম
যে এটা হচ্ছে আপনার one point zero, one point zero তিন তারের, হ্যাঁ, অরিজিনাল তামা।
one point zero তিন তারের।
অরিজিনাল তামা না হলে কি হবে, এটা আগুন দিলে গলে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
একটু দেখেন, আপনি কাস্টমারদেরকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করেন।
হুম আচ্ছা, অরিজিনাল তামা না হলে গলে যাবে।
অরিজিনাল তামা না হলে গলে যাবে, আর যে অরিজিনাল ফায়ার প্রুফ না হয় সেখানে আপনার আগুন ধরে যাবে, ঠিক আছে?
হুম হুম
এটা দেখেন, আগুনটা আমি লাগায় রাখছি কিন্তু এখানে আগুন ধরবে না, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 এতক্ষণ ধরার পরেও আগুন ধরেনি।
এই দেখেন, যারা না, এটা জাস্ট আপনার ইপি ব্র্যান্ডের কেবল যেগুলো নিতেছেন, হ্যাঁ, এগুলো একটাও আপনার আনফায়ার প্রুফ না, সব ফায়ার প্রুফ করা, সব ফায়ার প্রুফ করা আছে।
হুম হুম ফায়ার প্রুফ। হ্যাঁ, আচ্ছা,
তো এটার এই one point zero, one point zero R M যেটা, সেটা পাবেন হচ্ছে নয়শো টাকায়।
one point zero. আচ্ছা,
অরিজিনাল তামার তার, একশো বছরের গ্যারান্টি, একশো পার্সেন্ট ফায়ার প্রুফ করা আছে, একশো বছরের গ্যারান্টি।
একশো বছরের গ্যারান্টি।
ভাই আপনি একটা বিল্ডিং বানাইছেন এক কোটি টাকা খরচ করে, সেখানে যদি আপনার লোকাল ব্র্যান্ডের তামা তামার তার যদি ইউজ করেন বা চাইনিজ তামা ইউজ করেন, সেখানে আপনার পাঁচ বছরের কেবলগুলো নষ্ট হয়ে যায়।
হুম
তো সেই কারণে আমাদের ব্র্যান্ডের থেকে বলে দেওয়া হয়েছে যে এটা আপনার, এই যে দেখেন একটু স্টিকারটা দেখে নেবেন, এটা হচ্ছে হলোগ্রাম, হ্যাঁ, ইপি গোল্ড, ইপি ব্র্যান্ডের কেবল।
আচ্ছা আচ্ছা, ইপি গোল্ড। হুম
তো এই যে কেবলগুলো, এটার গুণগত মান প্রত্যেকটা জিনিস আমি যাচাই বাছাই করে তারপরে আপনারা কিনবেন, এমনকি আমি দেখাই দিব। হ্যাঁ, তো এটা ওয়ান পয়েন্ট জিরো পাবেন হচ্ছে নয়শো টাকায়, ঠিক আছে।
হুম
তারপরে পাবেন হচ্ছে one point three, one point three R M পাবেন, এই যে গোল্ড এডিশন, এটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম সতেরোশো পঞ্চাশ।
তারপরে আপনার এটা থেকে একটু লো কোয়ালিটি বানানো হয়েছে, সেটা হচ্ছে আপনার এই যে ধরেন আপনার এটাই, হ্যাঁ এটাই, সেটা হচ্ছে আপনার one point three medium size.
হুম
হ্যাঁ, মিডিয়াম সাইজ যেটাকে বলে সেটা হচ্ছে আপনার লাইট ফ্যান চালানোর জন্য তেরোশো পঞ্চাশ টাকা। এটাও আপনার hundred percent fire proof, hundred percent তামা, মানে কোনো ভেজাল নাই, জাস্ট এটা একটু মোটা, এটা একটু চিকন, এছাড়া আর কোনো ডিফারেন্ট পাবেন না।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনার এই এটা দেখা গেছে টিন শেড বাড়ি যারা করে তারা মূলত চায় একটু কম প্রাইজের তার।
হুম হুম
হ্যাঁ, তো মূলত কম প্রাইজের তারের জন্য এরা আবার হাই কোয়ালিটি মেনটেন করে নিতে পারেন অনেক সময়। তো এই যে দেখেন যে কেবলগুলো আছে আমার এখানে দুইটা সিস্টেমে করা।
হুম
দেখেন একটা হচ্ছে আপনার এই ব্র্যান্ডিং পলি করা, ব্র্যান্ডিং পলি করা যেটা থাকবে সেটা অবশ্যই হাই কোয়ালিটি, এটা আপনার মেনটেন করা হয়েছে।
ব্র্যান্ডিং পলি করা। হুম
বড় বড় আদার যে ব্র্যান্ডগুলো আছে এদের সাথে কম্পেয়ার করে এটা বানানো হয়েছে। আর এই যে যে পলি করা আছে এইটা যেটা আছে এটা হচ্ছে একটু লো কোয়ালিটি করা, যেন আপনার কম প্রাইসে নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দুটোটা জিনিসই কোম্পানি যাচাই বাছাই করে আপনাদেরকে দিতেছে। তো একটু প্রাইসগুলো একটু দেখেন।
হুম
তো ওয়ান পয়েন্ট থ্রি পাবেন হচ্ছে তেরোশো টাকা, এই তেরোশো পঞ্চাশ টাকায়।
হুম
আর ওয়ান পয়েন্ট থ্রি হেভি যেটা সেটা পাচ্ছেন হচ্ছে আপনার ব্র্যান্ডিং পলি করা যেটা, সেটা পাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকায়,
আচ্ছা, আপনি যে প্রাইসগুলো বলছেন এগুলো কি হোলসেল না খুচরা?
একদম হোলসেল প্রাইস। এক কয়েল নিলেও যা, এক গোছ নিলেও তা, আপনার মনে করেন যে একশো কয়েল নিলেও তাই, Same price.
একেবারে হোলসেল, সেম প্রাইস।
আপনার এই যে এটা হচ্ছে আপনার two point zero, এই টু পয়েন্ট জিরো এটার প্রাইস হচ্ছে আপনার বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
আচ্ছা, two point zero, হ্যাঁ, বাইশশো টাকা।
মানে বাইশ টাকা গজ কিনে আপনি পাঁচচল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
যারা বিক্রি করবেন আর যারা বাড়িতে লাগাবেন তারা দেখতেছেন যে অর্ধেকটাই আপনার সেভ হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
তো এটা পাঁচচল্লিশ টাকা হচ্ছে খুচরা বিক্রি হয়, এখানে একশো গজ পাকা থাকে, এটার দাম হচ্ছে আপনার বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এটার মধ্যে পাবেন হচ্ছে আপনার আইপিএস এর কেবল, হ্যাঁ, তারপর রেড ব্ল্যাক বিভিন্ন কালারের কেবল আপনার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা কোয়েশ্চেন করতে চাই।
জি
বাজারে এত ভালো ভালো ব্র্যান্ডের তারের কোম্পানি থাকার কারণ পরেও এসপি ব্র্যান্ডের প্রোডাক্ট কেন কিনবে, ইপি ব্র্যান্ডের প্রোডাক্ট কেন কিনবে?
জি না, ইপি ব্র্যান্ডেরটা এই জন্যই কিনবে, এটার দামে সাশ্রয়ী করে দেয়। তারপরে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একুরেট তামা, একুরেট তামা, এগুলো কি ফায়ার প্রুফ কিনা একটু দেখেন, আমি দেখাই দিই কাস্টমারকে আপনার।
ফায়ার প্রুফ। হুম
এই যে দেখেন, এটা কোয়ালিটিটা দেখেন,
Hundred percent fire proof.
Hundred percent fire proof, এমনকি হান্ড্রেড পার্সেন্ট। এই যে কেবলটা দেখছেন, এটা কিন্তু টুইস্টিং করা।
হুম হুম
একটু কাস্টমারকে দেখান জুম করে, তাহলে জিনিসটা বুঝতে পারবেন যে এটা টুইস্টিং করার কারণে এটার আপনার কেবলটা নষ্ট হবে না, একশো বছরে নষ্ট হবে না।
হুম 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 টুইস্টিং করা আছে, মোড়ানো আছে।
আর এটার মধ্যে ওয়েট দেওয়া আছে আপনার প্রায় চার কেজি। তা চার কেজি তামার দামই আছে আপনার মনে করেন যে চার হাজার টাকা সর্বনিম্ন তামা যদি কিনেন, ঠিক আছে।
চার কেজি, হ্যাঁ। আচ্ছা
এটার এটার দাম আমরা বিক্রি করতেছি আটত্রিশশো টাকা।
আচ্ছা
এই ইপি ব্র্যান্ডের থ্রি আর এম যেটা, সেটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা। টু পয়েন্ট ফাইভ এর দাম হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম
তারপরে আপনার ফোর পয়েন্ট ফাইভ এর দাম হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। তো বিভিন্ন প্রাইজের জিনিসের কোয়ালিটি আছে, কোয়ালিটি মেনটেন করে বানানো হয়। একটু দেখেন যেগুলো আপনার ফায়ার প্রুফ কিনা।
হুম মানে বাড়িতে আগুন লেগে গেল তারে আগুন লাগবে না,
না, তারে কোনোভাবে আগুন লাগা সম্ভব না। এটা ইপি ব্র্যান্ডের কেবল।
ফায়ার প্রুফ
জি দেখেন আগুন ধরছে এখানে, কোনো
না। এতক্ষণ আগুন ধরলে কিন্তু যে কোনো প্লাস্টিক গলে যেত ভাই।
যে কোনো প্লাস্টিক গলে যাবে, কিন্তু ইপি ব্র্যান্ডের এগুলো হচ্ছে অরিজিনাল ই দিয়ে বানানো, পিভিসি দিয়ে বানানো, এখানে কোনো রকম আগুন ধরার অপশন নাই। এটা কিন্তু ইপি ব্র্যান্ডের কেবল।
ওকে,
আদার্স যেগুলো আছে এগুলো লোকাল করে, অনেক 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 টাইপের করে, সেগুলো আমার সাথে মিলাইলে হবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা,
যেহেতু কোয়ালিটি মেনটেন করে বানাইছি, একটু কোয়ালিটি ভালোই বানাইছি।
হুম
তারপরে পাবেন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পাবেন হচ্ছে তেইশ ছিয়াত্তর লতা, ঠিক আছে।
আচ্ছা, এক এক রোল তিনশো পঞ্চাশ টাকা, কি বলেন এত কম দামে?
জি, এক রোল তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এটা পাবেন হচ্ছে চল্লিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আপনার চাইনিজ তামা বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে গ্যাস থাকবে অনেকগুলা। এগুলো হচ্ছে চাইনিজ তামা। এই যে দেখেন, এই কয়েলটার দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা এক কয়েল, এক কয়েল তার।
এই যে পাঁচটা কালার হবে, পাঁচটা কালারে পাবেন এগুলো।
আচ্ছা,
এগুলো হচ্ছে একদম লোকাল, ঠিক আছে।
হুম
তারপরে এই যে দেখেন টুইস্টিং কেবল, এই
আচ্ছা, যেটা দেখাইছেন ওইটা কি ইপি ব্র্যান্ডের?
না ওইটা লোকাল ব্র্যান্ডের, যে এটা লোকাল, যারা নিয়ে আপনার হোলসেল করতে চান তারা নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে।
ওটা একেবারে লোকাল। আচ্ছা আচ্ছা
এগুলো কালার হয় পাঁচটা, এটা কোনো আপনার আমার নিজস্ব ব্র্যান্ড করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যারা কাস্টমার নিতে চায় আমি দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। আর এই যে যে হাই কোয়ালিটি যত কেবলগুলো দেখতেছেন সবগুলো ইপি ব্র্যান্ডের কেবল, জি ঠিক আছে।
ইপি ব্র্যান্ডের। হ্যাঁ, মোট কথা ইপি ব্র্যান্ড কোনো লোকাল প্রোডাক্ট সেল করে না।
তারপরে না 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 কোনো লোকাল প্রোডাক্ট না। এই যে দেখেন, এটা হচ্ছে চায়না তামা চল্লিশ ছিয়াত্তর এফটি, সবাই চিনে এই মালটা। এটার দাম ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
মানে ছয় টাকা গজ কিনে আপনি তিরিশ টাকা গজ সর্বনিম্ন বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা মাল হাই কোয়ালিটি করে বানানো। একটু
মোট কথা ভাই আজকের ভিডিওটা হচ্ছে একেবারে মাদার্স অফ হোলসেলারের কাছে, ঠিক আছে?
জি জি, এই যে দেখেন প্রত্যেকটা মালের পিভিসি দেখেন, এগুলো আপনি টাইনা ছিঁড়তে পারবেন না, দেখেন কি কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এগুলো আপনি টানেন ছিঁড়বে না। এটা আপনার ব্র্যান্ডিংটা দেখেন, ব্র্যান্ডিংটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে, আর যারা পুরাতন কাস্টমার আছে এরা জানে যে আমরা আসলে কিরকম কোয়ালিটি মেনটেন করে বানাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপনার চাইনিজ তামা, হ্যাঁ, মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
আচ্ছা, অনলি ছয়শো টাকা।
তাও আবার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো।
কোয়ালিটি তো ভালো হবে। এটাও কি ফায়ার প্রুফ?
এটাও ফায়ার প্রুফ করা, এটাও ফায়ার প্রুফ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে পাবেন হচ্ছে আপনার আমার কাছে সত্তর ছিয়াত্তর এফটি, সত্তর ছিয়াত্তর এফটি পাবেন হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আপনার Four point five R M, four point five R M পাবেন হচ্ছে আপনার পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা।
হুম, পাঁচ হাজার চারশো।
তারপরে পাবেন হচ্ছে আপনার সত্তর ছিয়াত্তর লতা, এই যে দেখেন সত্তর ছিয়াত্তর লতা। এটার একটু গ্যাসটা একটু কাইটা দেখাই, আপনার ভিউয়ার্সটা একটু দেখুক যেটা আসলে কিরকম কোয়ালিটি করে বানানো হয়েছে।
হুম হুম
দেখেন, দেখছেন এটা গ্যাস কি পরিমাণে।
হুম, খুব চমৎকার। হ্যাঁ,
এটার দাম মাত্র ছয়শো টাকা ভাই, মানে ছয় মাত্র ছয়শো টাকা, ছয় টাকা গজ আপনি কিনতে পারবেন।
মাত্র ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা।
অনলি ছয় টাকা গজ কিনে আপনি এটা মিনিমাম সর্বনিম্ন বিশ টাকা গজ বিক্রি করতে পারবেন, মানে এটা দুই হাজার টাকা আপনার এই কয়েলটা বিক্রি হয়, ঠিক আছে। তারপরে এই দেখেন এইখানে যে আমার তারের কোনো অভাব নাই, ঠিক আছে।
হুম,
তারপরে পাবেন হচ্ছে যে চায়না তামা,
হোলসেলে যদি ভাই এক হাজার রোলও লাগে, এক হাজার রোলও নিতে পারবে।
জি আপনি এক রোলও চাইলে নিতে পারেন, এক হাজার রোলও চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে চাইনিজ তামা, হ্যাঁ ওয়ান পয়েন্ট থ্রি পাবেন হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকায়, আর টু পয়েন্ট জিরো মানে তিন বিশ পাবেন হচ্ছে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
হুম,
যারা চাইনিজ তামা নিতে চান, যে একটু অ্যালুমিনিয়ামের ভিতরে একটু কম দামে নিতে চাই ভাই, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এই যে দেখেন এই পাশে আমার দোকানে যা দেখবেন নাইনটি পার্সেন্টই আপনার কেবল।
হুম,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার আর্থিং কেবল, হ্যাঁ এটা হচ্ছে আর্থিং লাইন টানার জন্য।
ইপি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পাবেন হচ্ছে আমার কাছে এই যে switch, switch socket, circuit breaker, এগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের উপরে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, পঞ্চাশ হোলসেল পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ পার্সেন্ট হোলসেলে।
কোনো মানে যে বাসা বাড়ির জন্য নেবেন তাও সেও পঞ্চাশ পার্সেন্ট পাবেন, যে ব্যবসার জন্য নেবেন সেও পঞ্চাশ পার্সেন্ট পাবেন প্রত্যেকটা মডেলে।
আচ্ছা।
এখানে দেখেন এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ড আছে। এটা হচ্ছে ডোসেন কোম্পানি, তারপরে এটা হচ্ছে আপনার দিভিয়া কোম্পানি, এটা হচ্ছে top ten olive, top ten olive, এটা হচ্ছে বাংলাদেশি কোম্পানি ট্রান্সটেক,
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার সুপারস্টার, তারপরে এটা হচ্ছে আপনার ইউকেএস ডিলাক্স,
হুম। এখানে হচ্ছে বিদেশি বিদেশি অনেক ব্র্যান্ডেরই আছে। হ্যাঁ, আচ্ছা,
জি এটা হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ডের, দেখেন এটা মার্সিডিজ ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটা মালে পঞ্চাশ পার্সেন্ট আপনারা দিচ্ছি। এটা হচ্ছে ওয়ালটন কোম্পানি, এটা ধরেন আপনার ওয়ালটনের এটার ডিসকাউন্ট বাদ দিয়ে আসবে দুইশো তিরিশ টাকা, ঠিক আছে।
কেমন কি প্রাইস হইতে পারে ভাই? আচ্ছা আচ্ছা।
এই যে মাল্টি সকেটটা একশো তিরিশ টাকা মাত্র, ঠিক আছে।
হুম, আচ্ছা।
তারপরে আপনার এই যে ফ্যান রেগুলেটর দেখেন, যারা আপনার একটু রিজনেবল প্রাইসে বাসা বাড়ি বানাইছেন, ভাড়াটিয়াদের জন্য মাল নিতে চান, বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এই কোম্পানির ফুল সিরিজটা মাল নিতে পারেন।
হুম,
আপনার ওয়ান গ্যাং থেকে শুরু করে আপনার ফোর গ্যাং পর্যন্ত অ্যাভেলেবেল সিরিজ পাওয়া যায়। এটা হচ্ছে আপনার বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বারো বছরের।
এরপরে আবার এটার মধ্যে ডিসকাউন্ট থাকতেছে পঞ্চাশ পার্সেন্ট। হ্যাঁ একটা ফোর গ্যাং পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে মাত্র পরে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
তো আপনার মহল্লা থেকে একটা প্রোডাক্ট কিনতে গেলে সর্বনিম্ন যদি একটা ফোর গ্যাং কিনেন তাও তিনশো টাকা লাগে, তার এখানে পাচ্ছেন দুইশো বিশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, তাও আবার বারো বছরের গ্যারান্টি।
কথা বুঝতে পারছেন? আমাদের এখানে বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তারপরে এই যে এই ধরনের যে মাল্টিগুলো আছে, এই মাল্টিগুলো পাবেন হচ্ছে আমার কাছে অনলি পঁচিশ টাকায়, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
তারপরে পাবেন হচ্ছে আপনার ট্রান্সটেক ব্র্যান্ডের আপনার এলইডি বাল্ব, ঠিক আছে।
হুম
এই যে এই পাশে আমার বোর্ডটা একটু দেখাই দেন যে কি পরিমাণে কালেকশন আমার এখানে আছে।
হুম বাল্বের প্রাইস কত ভাই?
বাল্বের প্রাইস হচ্ছে এই যে দেখেন, এটার প্রাইসটা গায়ের রেটটা দেখেন, এটা গায়ের রেট দেওয়া আছে তিনশো টাকা, আপনি আমার থেকে কিনবেন একশো পঁচাত্তর টাকা অনলি, একশো পঁচাত্তর টাকায় কিনবেন।
হুম অনলি একশো পঁচাত্তর টাকা।
মানে প্রত্যেকটা জিনিসের এটা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা ট্রান্সটেক ব্র্যান্ডের ব্র্যান্ডের কিন্তু এটা, ঠিক আছে।
গ্যারেন্টি ওয়ারেন্টি আছে এটাই? আচ্ছা
তো প্রত্যেকটা জিনিস আমার কাছ থেকে কিনতে পারবেন আপনার একদমই রিজনেবল প্রাইসে, যেটা হচ্ছে আমরা এখানে হোলসেল করে থাকি। তো আপনি আমার দোকানে এসে কিভাবে নেবেন? তো আমার দোকানে আসার ঠিকানা হচ্ছে আপনার ঢাকার বাইরে যেই যেই পাশ থেকে আসেন না কেন, যে কোনো জেলা থেকে আসেন না কেন, আপনার গুলিস্তান এসে নামতে হবে। তো গুলিস্তান এসে নাইমা যদি আপনি জিজ্ঞাসা করেন কাউকে যে ভাই নবাবপুর যাব অথবা সুন্দরবন মার্কেটে যাব, হ্যাঁ, তো সুন্দরবন মার্কেটে যে কোনো গেটে এসে আমাকে ফোন দিবেন, আমার নাম্বারে আপনি আমার লোক আছে যে রিসিভ করে নিয়ে আসবে। আর যদি মনে করেন যে না আপনি আমার শোরুমের সাথে সাথে আসতে পারবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার আমি কার্ড পাঠাই দেবো, আপনি এসে এখানে নিতে পারেন। যারা দাম যাচাই করতে চাইবেন বা মাল নিতে নেওয়ার আগে আপনি দাম যাচাই করতে চান, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিস্টটা পাঠান বা ইমোতে লিস্টটা পাঠান, প্রত্যেকটা মালের প্রাইস আমি দিতে পারবো। যদি মনে হয় যে আমার কাছ থেকে নিলে আপনি স্যাটিসফাই, তাহলে আপনি নিলেন, সমস্যা তো নাই।
ওকে, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।
জি
আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।